ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে চান মেয়ে সন্তান দান করতে পারেন, আবার যাকে চান ছেলে সন্তান দান করতে পারেন। আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা যাকে চান ছেলেও দেন মেয়েও দেন। ওয়াজালু মাইয়াশাউ আকিমা, অথবা যাকে চান তিনি বন্ধা করে দেন। ইন্নাহু আলিমুন কদির, নিশ্চয় মহান রব্বুল আলামিনের হাতে সমস্ত শক্তি। তাহলে দেখেন, এই আয়াত থেকে আমরা কয়েকটা জিনিস জানতে পারলাম। নম্বর 1, যে আসমান এবং জমিনের রাজত্ব মহান রব্বুল আলামিনের হাতে। এরপরে জানতে পারলাম যে ছেলে এবং মেয়ে মহান রব্বুল আলামিনের হাতে, পৃথিবীর কোনো মানুষের হাতে নয়, পৃথিবীর কোনো ডক্টরের হাতে নয়। মহান রব্বুল আলামিন যাকে চান ছেলেও দিতে পারেন, মেয়েও দিতে পারেন, আবার যাকে চান বন্ধা করে দিতে পারেন, আবার যাকে চান শুধু মেয়ে দিতে পারেন, আবার যাকে চান তিনি শুধু ছেলে দিতে পারেন। তাহলে এটা সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের হাতে। এ আয়াতে একটি চমৎকার কথা বলা হয়েছে যে মহান রব্বুল আলামিন যাকে চান মেয়ে সন্তান দান করেন। প্রথমে মেয়ের কথা বলা হয়েছে, প্রথমে কিন্তু মেয়ের কথা বলা হয়েছে। সমাজে একটা ভুল ধারণা চালু আছে, যদি প্রথমে কোনো মেয়ের মেয়ে হয় তাহলে আমরা তাকে একটা ছোট নজরে দেখি, তাকে আমরা ছোট মনে করি যে তুমি ছেলে সন্তান জন্মগ্রহণ না দিয়ে তুমি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ দিলে। অথচ হাদিসে বলা হয়েছে, যদি কোনো পরিবারের প্রথম সন্তান কন্যা হয়, মেয়ে হয়, তাহলে ফেরেশতা তাদের জন্য রহমতের বারাকাতের দোয়া করে যান। দেখেন, ছেলেও আল্লাহর, মেয়েও আল্লাহর, কিন্তু এটা একটা এক্সট্রা গুরুত্ব, একটা এক্সট্রা ফজিলত। যদি কারো প্রথম সন্তান মেয়ে হয় তাহলে দুজন ফেরেশতা সেই ঘরে রহমত এবং বারাকাতের একটা দোয়া করে যান। আর অন্য একটা হাদিসে বলা হয়েছে যে মান আলা সালাসা বানাতিন, যদি কোনো গার্জেনের তিনজন মেয়ে হয়, অথবা অন্য অন্য হাদিসে বলা হয়েছে দুজন মেয়ে হয়, একজন মেয়ে হয়, আর তাদেরকে সঠিকভাবে লালন পালন করে, ফাদ্দাবাহুন্না, এবং তাদেরকে সঠিক শিক্ষা দেয়, ওয়াজাওয়াজাহুন্না, এবং তাদের বিয়ের ব্যবস্থা করে, ওয়াহসানা ইলাইহিন্না, এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে, ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাত রয়েছে। তাহলে মেয়েকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, যদি আপনার একজন মেয়ে থাকে অথবা দুজন মেয়ে থাকে অথবা তিনজন মেয়ে থাকে, এবং তাদেরকে যদি আপনি সঠিক শিক্ষা দীক্ষা দিতে পারেন, তাদের বিয়ে দিয়ে দিতে পারেন এবং মরা পর্যন্ত তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন, তাহলে ফালাহুল জান্নাত, তার জন্য জান্নাত রয়েছে। এটা একটা মেয়েকে লালন পালন করলে তার এক্সট্রা ফজিলত, তার এক্সট্রা গুরুত্ব, যেটা আমরা সমাজে বুঝতে চাইছি না। পরস্পর যদি কারো দুজন মেয়ে হয়ে যায় তাহলে তো আরও অনেক কথা।
আরও আমরা একে ছোট মনে করি, আর তিনজন মেয়ে গেলে আরও আমরা ছোট মনে করি। কিন্তু হাদিসে বলা হয়েছে, মান আলা সালাসা বানাতিন, যদি কারো তিনজন মেয়ে হয় এবং তাদেরকে সঠিক শিক্ষা দেয়, ইসলামী শিক্ষা দেয়, কোরআন এবং সহিহ হাদিসের কথা শিক্ষা দেয়, তাদেরকে আদব কায়দা শিক্ষা দেয়, তাদেরকে বিয়ের ব্যবস্থা করে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে, তার জন্য জান্নাত রয়েছে। সেই মায়ের জন্য, সেই গার্জেনের জন্য, সেই পিতার জন্য জান্নাত রয়েছে। কখনোই আমরা যদি কোনো পরিবারের প্রথম সন্তান মেয়ে হয়, কখনোই আমরা সেই পরিবারটাকে অথবা সেই মেয়েটাকে অথবা সেই গার্জেনটাকে আমরা ছোট মনে করব না। আরও যে সমস্ত সমাজে কুসংস্কার কথা চালু রয়েছে, কখনোই আমরা এই সমস্ত কথা বলবো না। এক। দ্বিতীয় নম্বর, ওয়াজালু মাইয়াশা ওয়াকিমা, অথবা তিনি যাকে চান বন্ধা করে দেন, বাঁঝা করে দেন। যদি কোনো মায়ের, যদি কোনো বোনের সন্তান না হয়, তাহলে তার হাতে নয় এটা, এটা আল্লাহর হাতে। ইয়াখলুকু মা ইয়াশা, এটা সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের হাতে। এই সমস্ত সূক্ষ্ম কথা আমাদের মস্তিষ্কে ভালোভাবে ভরতে হবে। তাহলে সন্তান সন্ততি যে আল্লাহর দান, এটা যে একটা নিয়ামত, অনুগ্রহ, এই নিয়ামতটাকে আমরা উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো। আর যদি মনে করি যে আমি বিবাহ করেছি, আমি খেটে খাওয়াচ্ছি, আমার ইচ্ছা অনুযায়ী সন্তান সন্ততি হবে, এরকম বাজে কথা, বাজে মন্তব্য যদি আমরা আমাদের ব্রেন থেকে বের না করতে পারি, তাহলে সন্তান সন্ততি যে একটা আল্লাহর অনুগ্রহ, নিয়ামত, এই নিয়ামত থেকে আমরা উপকৃত হতে পারবো না। সন্তান সন্ততি, ছেলে মেয়ে সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের হাতে, এটা পৃথিবীর কোনো মানুষের হাতে নয়, এটা পৃথিবীর কোনো মানুষের হাতে নয়। এই কথাটা আমাদেরকে আজকের এই জুমা থেকে মাথাতে ভালোভাবে ভরে নিয়ে যেতে হবে। জুমার খুতবা যারা আমরা শ্রবণ করি, আমরা কিছু ভাবি না। কিভাবে? যে আপনাকে যদি এখনও বলা হয় যে আপনি এই মসজিদে 10 বছর থেকে, 20 বছর থেকে, 50 বছর থেকে আপনি জুমা সালাত আদায় করছেন, আপনি কোন জুমায় কোন কথাটা শিখতে পেরেছেন, এরকম যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনি বলে আমি জানি না। এইভাবে কিন্তু জুমার খুতবা শ্রবণ করা হয় না। আপনাকে ভালোভাবে শ্রবণ করতে হবে এবং এই জুমাতে আপনি কি শিখতে পারলেন, বাড়ি যেয়ে আপনি একটা নোটবুকে লিপিবদ্ধ করবেন যে আজকের জুমা থেকে আমি এটা শিখতে পারলাম। তাহলে এইভাবে যদি আপনি করেন, একদিন দেখবেন যে আপনি অনেক কিছু শিখে গেছেন। কিন্তু জুমার খুতবাটাকে আমরা মনে করি যদি সলাত আদায় করতে না যায়, ইমাম সাহেব কি বলবে, আমাকে জামাত থেকে বের করে দিবে, গ্রামে কিভাবে থাকবো, এই যে আমাদের একটা চিন্তা ভাবনা। এই জন্য আমরা অনেকে জুমার সলাত আদায় করতে আসি। কখনো এরকম নিয়ত নিয়ে জুমার সলাত আদায় করতে আসবেন না। তো বলছিলাম যে সন্তান সন্ততি মহান রব্বুল আলামিনের হাতে, তিনি যাকে চান সন্তান সন্ততি দান করেন, ছেলেও দিতে পারেন, মেয়েও দিতে পারেন, আবার কাউকে তিনি কিছু নাও দিতে পারেন। এটা মহান রব্বুল আলামিনের একটা পরীক্ষা।
দেখেন কেন মহান রব্বুল আলামিন সন্তান সন্ততি দিলেন, ধন সম্পদ দিলেন? এ ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা কাহাফ আয়াত নম্বর 46-এ বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ, সন্তান সন্ততি পার্থিব জীবনের একটা শোভা, সৌন্দর্য, একটা জিনাত। কিভাবে? ধরুন আপনি একটা বাড়ি তৈরি করলেন, বাড়ি তৈরি করার পরে যতক্ষণ পর্যন্ত সেই বাড়িটাকে আপনি প্লাস্টার না করবেন, রং না করবেন, ততক্ষণ পর্যন্ত সেই বাড়িটা আপনার দেখতে ভালো লাগবে না। ঠিক তেমনই আপনার পরিবার আছে, কিন্তু আপনার পরিবারে সন্তান সন্ততি নেই, তাহলে আপনার পরিবারটা ভালো লাগবে না, খালি খালি লাগবে। আপনার সব কিছু আছে, কিন্তু আপনার পরিবারে সন্তান সন্ততি নেই, এই জন্য আপনার পরিবারটা মানাচ্ছে না। এটাই মহান রব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতে দুনিয়া। ধন সম্পদ এবং সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা। ফুলের বাগানে যদি ফুল না থাকে তাহলে সেই বাগানটা মানায় না। ঠিক তেমনই পরিবারে সব কিছু আছে, কিন্তু সন্তান সন্ততি নেই, ফুলের বাগানের মতো এই পরিবারটাও মানাবে না। দেখেন কিভাবে ধন সম্পদ সন্তান সন্ততির রূপরেখা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে তুলে ধরেছেন। আরও যদি আমরা কোরআন ঘেটে দেখি তাহলে জানতে পারবো যে বলা হয়েছে যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ধন সম্পদ সন্তান সন্ততি একটা পরীক্ষার সামগ্রী, একটা পরীক্ষার বস্তু। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আজিম। আর এই পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারবে পরকালে এর জন্য মহাপুরস্কার রয়েছে। ধন সম্পদকে যদি আপনি সঠিক কাজে ব্যয় করতে পারেন, সন্তান সন্ততিকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন, এদেরকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করতে পারেন, এদেরকে সমাজে সুসন্তান হিসাবে গড়ে তুলতে পারেন, এদেরকে ইসলামী শিক্ষা দীক্ষা দিতে পারেন, তাহলে এর প্রাপ্যটা, এর ফলটা, এর রেজাল্টটা পরকালে মহান রব্বুল আলামিন আপনাকে দিবেন। ধন সম্পদ খারাপ জিনিস নয়, ছেলে মেয়ে খারাপ জিনিস নয়। আমরা ব্যাপারটাকে বুঝতে চাইছি না অথবা বুঝতেও পারছি না, দুটোই। বুঝতেও চাইছি না তো বুঝতে পারছি না, দুটোই। ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কোনো খারাপ জিনিস নয়, এর একটা লিমিট রয়েছে, এর একটা বর্ডার রয়েছে। যখন আপনি লিমিটটাকে ক্রস করবেন তখনই এটা আপনার জন্য একটা ধ্বংসের কারণ হবে। আপনি দিনে কোটি কোটি টাকা ইনকাম করুন, কোনো সমস্যা নেই, প্রয়োজন আছে সম্পদের, কিন্তু সেই টাকার জাকাত দিতে হবে, সেই টাকার বান্দার যে হক রয়েছে সে হকটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনার সন্তান সন্ততি বেশি আরও ভালো, তাদেরকে সঠিকভাবে শিক্ষা দীক্ষা দেন, তাদেরকে মানুষ করেন, মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলুন। এই সন্তান সন্ততি পরকালে এবং ইহকালে আপনার মুখ উজ্জ্বল করবে। অন্য একটা হাদিসে বলা হয়েছে যে তুরফাউলিল মাইয়িত বাদা মাউতিহি দারাজাতুহু, যখন কোনো গার্জেনের পরকালে মর্যাদা বৃদ্ধি করা হয় তখন সে বলবে, হে রব্বুল আলামিন, কি ব্যাপার, আমি তো এমন কিছু ভালো কাজ করিনি যার জন্য আমার এত মর্যাদা।
পরকালে যখন কোনো গার্জেনের, যখন কোনো পিতামাতার মান সম্মান মর্যাদা বৃদ্ধি করা হবে, তখন মহান রব্বুল আলামিন বলবেন, এই রব, হে রব্বুল আলামিন, আমি তো এমন কিছু ভালো কাজ করিনি যার জন্য আজকে আমার জন্য এত মেহমানদারি, এত আপ্যায়ন, এত welcome, এত মান সম্মান, ব্যাপারটা কি? আল্লাহ বলবেন, ওয়ালাদুকা ইস্তাগফার লাকা, তোমার সন্তান তোমার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছে। তাহলে কোন সন্তান ক্ষমা প্রার্থনা করবে? যে সন্তানকে পৃথিবীতে আপনি মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন, মানুষের মতো মানুষ করবেন, সেই সন্তান আপনার জন্য, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনার সন্তান যখন এই জগতে থাকবে, তখনই কিন্তু আপনার কথা স্মরণ করবে যে হে রব্বুল আলামিন, আমার পিতামাতা খেটে খাইয়ে আমাকে মানুষের মতো মানুষ করে গিয়েছে, হে রব্বুল আলামিন, আমার পিতামাতা যদি কোনো গুনাহ করে থাকে, আমি তার সন্তান হিসাবে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সমস্ত দোয়া যখন আপনার সন্তান সন্ততি বলবে, আপনি ভালো কাজ করতে পারেননি, কিন্তু আপনি আপনার সন্তানটাকে মানুষের মতো মানুষ হিসাবে তৈরি করে রেখে গেছেন এই দুনিয়াতে, এই জন্য পরকালে আপনার মান মর্যাদা বৃদ্ধি করা হবে। সম্মানিত উপস্থিতি, হাদিস, এর চাইতে আর ভালো হাদিস কি আপনাকে শোনাবো? সন্তান সন্ততিকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন, তাহলে আপনার সন্তান সন্ততি ইহকাল এবং পরকালে আপনার মান মর্যাদা বাড়িয়ে দিবে। এটা আমাদের ভালোভাবে আজকে শিখে যেতে হবে। এবার আসি যে কিভাবে আমাদের সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো।